ভারত বাংলাদেশ সীমান্তে মহাসাড়ম্বরে নাম যজ্ঞের অনুষ্ঠান। অনুষ্ঠান উপলক্ষে বসেছে মেলা। এই মেলায় বিভিন্ন প্রকার সামগ্রী এবং বিভিন্ন প্রকার খাবার পাওয়া যাচ্ছে। নামযজ্ঞের অনুষ্ঠান থেকে শান্তি সম্প্রীতির বার্তা কমিটির পক্ষ থেকে। কমিটির পক্ষ থেকে আবদার করা হয়েছিল ভগবানগোলার বিধায়ক রিয়াত হোসেন সরকারের কাছে, কারণ চলছে কনকনে শীত, কনকনে ঠান্ডা, তাই বিদেশি যারা মেহমান অতিথি যারা আসবে তাদের জন্য কিছু শীত বস্ত্র দরকার। সেই মোতাবেক সাড়া দিয়েছেন বিধায়ক রিয়াত হোসেন সরকার, কারণ তিনি সবসময় মানুষের পাশে, মানুষের সাথে। বিধায়ক রিয়াত হোসেন সরকার সকলকে একসাথে নিয়ে চলার বার্তা দেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। সেই কথা মোতাবেক বেশ কিছু শীতবস্ত্র এবং কম্বল প্রদান বিধায়ক রিয়াত হোসেন সরকারের পক্ষ থেকে। তিনি না থাকায় তিনার প্রতিনিধি গোলাম সাদিয়ার এবং মেম্বার এবং নেতৃত্বরা এসে কম্বল প্রদান করে গেলেন। তাই এলাকার সকল জনগণকে বলবো, আপনারা চলে আসুন নির্মলচরের রাজাপুর পাতিবোনা এলাকায়। চলছে মহাসাড়ম্বরে নাম যজ্ঞের অনুষ্ঠান। তাই চিন্তার কোনো কারণ নেই, কমিটির পক্ষ থেকে খুব সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে, সকলের জন্য খাবারের ব্যবস্থা। কারণ এখানে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে, মালদা, নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসছেন। দেখুন সেই ঝলক akheriganj_news চ্যানেলের পর্দায় কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে তিনারা, শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে জাজিরায় মহানাম যজ্ঞ অনুষ্ঠান এবং লীলা যে সংকীর্তন হবে, সে সংকীর্তনে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় রেয়াত হোসেন সরকারের আসার এখানে কথা ছিল। উনি বিশেষ অধিবেশনের কারণে, অধিবেশন থাকার জন্য উনি কলকাতায় আছেন, বিধানসভায় অধিবেশন চলছে এই মুহূর্তে, বাজেট অধিবেশন, তার জন্য উনি আসতে পারেননি। উনি বারবার খোঁজ নিয়েছেন, আমাদের উনি পাঠিয়েছেন এইখানে, সে উদ্দেশ্যে ওনাদের কাছে আমরা এই সংকীর্তনে যোগদানের জন্য আমরা এখানে এসেছি।
এই নামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে সাধারণ জনগণকে কি বার্তা দিতে চাইবেন?
সাধারণ জনগণকে একটাই বার্তা দেবো, দেখুন আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে সম্প্রীতির দেশ। এদেশে হিন্দু মুসলিমের মধ্যে যে ঐক্য আছে সে ঐক্য অক্ষুণ্ণ থাকবে। আগামী দিন সকলকে সঙ্গে নিয়ে আমরা সকল উৎসব, আমাদের দিদির যে একটা কথা রয়েছে যে ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানকে সামনে রেখে আমরা আগামী দিন সকলকে সঙ্গে নিয়ে সম্প্রীতির বাতাবরণ তৈরি করে আমরা সমৃদ্ধির পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আমরা একসঙ্গে কাজ করব। বিধায়ক রিয়াত হোসেনের তরফ থেকে আজকে যে নাম সংকীর্তন হচ্ছে বা লীলা কীর্তন হচ্ছে, এইখানে উনি ব্ল্যাঙ্কেট পাঠিয়েছেন, পূর্বেই পাঠিয়েছিলেন, কিন্তু সুনীলদা বললেন যে আমাদের যেদিন সংকীর্তন অনুষ্ঠান হবে সেদিন দিলে খুব ভালো হয়। তার জন্য আমরা ওনার তরফ থেকে, বিধায়ক রিয়াত হোসেনের তরফ থেকে আমরা এখানে ব্ল্যাঙ্কেট পৌঁছে দিলাম এখানে দুস্থ গরিব মানুষের মধ্যে বিতরণ করার জন্য।
Thank you.
এটা আমাদের উদ্যোগ হচ্ছে আমাদের এই গ্রামবাসীর, মানে আমাদের যে কমিটির লোক আছে তারা আমরা মিটিংয়ে আলোচনায় প্রতি বছরের ন্যায় আমরা অনুষ্ঠান করি। এবারও আমরা অনুষ্ঠানে অষ্টপর পরম্পর 16 পর অনুষ্ঠান আমাদের সবাই সম্মতিভাবে আমরা অনুষ্ঠানটা করছি, গ্রামবাসী করছে, সবাই সহযোগিতা করছে। এই অনুষ্ঠানটা আমরা ভালোভাবে করছি, যাতে ভালোভাবে হয় সেই আশা করছি।
আচ্ছা, এই অনুষ্ঠানে কি সকলের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে?
এই অনুষ্ঠান আমাদের সবারই সেবার ব্যবস্থা আছে।
এটা কি প্রথম করলেন না এর আগে করেছেন?
না, আমরা এখানে 10 বা 10 11 বছর হচ্ছে চলছে।
11 বছর।
আপনার নাম?
এখানে গোসাই আছে, যে মহন্ত এখানে ভোগ দিবেন, তার সঙ্গে আমরা তাদেরই শিষ্য এবং শিষ্যা রয়েছে। আমাদের বাড়ি হচ্ছে জিয়াগঞ্জ থানা। তাই আমরা আজকে এখানে অধিবাস শুরু হচ্ছে এই লীলা কীর্তন এবং মহানাম যজ্ঞ আজ 10-11 বছর থেকে এখানে চলে। সেই কারণ জন্য এখানে পরিবেশটা খুব সুন্দর, সবাই আমরা আনন্দ পাই এবং যারা মা গোসাইরা রয়েছেন তারাও আছে এবং আমাদের মহন্ত রয়েছেন বা আমরা ভক্তবৃন্দ সবাই এসেছে।
কেদার বাবাজি।
এখানে কৃষ্ণদাস গোস্বামী বাবাজি এখানে রয়েছেন, তাদের সঙ্গে একসঙ্গে আমরা এসেছি। এই।
বছর থেকে ধরলেন আমাদের এই নামযজ্ঞ মানে চলছে।
হুম
আমরা খুব বহু পরিশ্রম করে আমাদের দেশের লোক সহযোগিতা মোটামুটি করে, ছিন্ন বিচ্ছিন্ন জায়গা তো সে কারণে তবুও আমরা চেষ্টা করে
হুম হুম।
ভিক্ষার মাধ্যমে
ভিক্ষা করে ধরলেন আমরা কোনো মতন চালাই।
মানে এটা পুরোটাই আপনারা ভিক্ষা করে চাঁদা কালেকশন করে করেন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে নামযজ্ঞ অনুষ্ঠান সম্পর্কে এলাকার জনগণ, আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকাবাসীকে কি বার্তা দিতে চাইবেন?
আমরা সবাই মিলে সহযোগিতা করছি, সবাই সবাই মিলে সহযোগিতা করছি।
সবাই সহযোগিতা করছে।
আচ্ছা, কোনো রকম কি এখানে সমস্যা হয়
না, সেরকম আমাদের কোনো মতন সমস্যা হয় না।
কি?
আমাদের আজ থেকে আপনার ধরলেন নির্মলচর রাজাপুর ফ্ল্যাট সেন্টার পাতিবোনা বুথে যে হরিনাম মহানাম যজ্ঞের আয়োজন আজ থেকে শুরু।
হুম
তাতে আপনার অষ্টপ্রহর হবে নাম কীর্তন আর অষ্টপ্রহর হচ্ছে লীলা কীর্তন।
হুম হুম
তাতে প্রত্যেক গ্রামবাসীর সেবার আয়োজন আছে। হ্যাঁ, প্রত্যেক ভক্তবিন্দু আসবে, তাদের জন্য সেবার ব্যবস্থা আছে, সেবা চলবে।
হুম হুম।
3 দিন ব্যাপী অনুষ্ঠান আমাদের এইখানে এই নির্মলচর ফ্ল্যাট সেন্টারে।
এটা মূলত কার উদ্যোগে হচ্ছে?
এই মূলত উদ্যোগে মানে প্রত্যেক গ্রামবাসীর উদ্যোগেই এই অনুষ্ঠানটা হয়েছে।
11 বছর থেকে অনুষ্ঠান চলছে এখানে। এখন এখন এখানে অনুষ্ঠানটা ভালোই হয়েছে।
ভালোই হয়।
হ্যাঁ, ভালোই হয়।
আর শুনলাম এমএলএ সাহেব কি পাঠিয়েছে আপনাদের জন্য?
এমএলএ সাহেব কম্বল পাঠিয়েছে, তাই শুনলাম এখন সব দিয়েছে।
ব্ল্যাঙ্কেট।
কি নাম আপনার?
আরতি বৃন্দ।
এই গ্রাম।